ঐতিহাসিক গণ অভ্যুত্থান পরবর্তী নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সর্বাধিক উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায় থানা থেকে লুটকৃত এবং অবৈধ অস্ত্রসমূহ। র্যাব নয় অদ্যাবধি দায়িত্বপূর্ণ এলাকায় সর্বমোট চুরানব্বইটি সফল অভিযান সম্পন্ন করেছে। ফলশ্রুতিতে সতেরো জন আসামিসহ একচল্লিশটি দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, প্রায় চারশো রান গুলি এবং প্রায় দশ হাজার গ্রাম বিস্ফোরক এবং একশো পাঁচটি ডেটোনেটর সহ একশোর অধিক এয়ারগান সহ বিপুল সংখ্যক গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছে। এছাড়াও রাষ্ট্রবিরোধী যে কোনো অপতৎপরতা প্রতিরোধ, অস্ত্রধারী সন্ত্রাসী ও শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং জনদুর্ভোগ সৃষ্টিকারী আসামিদের গ্রেফতারে রয়েছে র্যাব নয়ের উল্লেখযোগ্য সাফল্য। র্যাব নয়ের এই বিশেষ তৎপরতার কারণে আসন্ন নির্বাচনের পূর্বশর্ত সিলেট বিভাগীয় আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ ও জাতির প্রত্যাশা পূরণকল্পে র্যাব নয়ের সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিকল্পনা মাফিক আমাদের দায়িত্বপূর্ণ এলাকার পঁচিশটি নির্বাচনী আসনে র্যাব নয়ের তেরো জন কর্মকর্তা সহ সর্বমোট পাঁচশো পঞ্চাশ জন সদস্য সদা নিয়োজিত রয়েছে এবং সুপ্রশিক্ষিত র্যাবের টহল দল প্রতিটি নির্বাচনী আসনে পঁচিশটি আসনে নিয়োজিত রয়েছে। এর বাইরে রয়েছে দুর্গম এলাকাসমূহ, যেমন সুনামগঞ্জের এক ও দুই আসন, সেখানে আমাদের মোটর বাইকের মাধ্যমে নির্বাচনী টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে। এছাড়াও আমাদের জলযানসমূহ যেমন স্পিডবোট এবং ইঞ্জিন বোটের মাধ্যমে টহল কার্যক্রম পরিচালিত হয়েছে। সাদা পোশাকেও আমরা আমাদের প্রয়োজনীয় সংখ্যক নির্বাচনী আইনশৃঙ্খলা পরিস্থিতি মনিটর করার জন্য আমাদের সদস্য মোতায়েন রেখেছি। এর বাইরে আমাদের প্রযুক্তিগত যে সক্ষমতা রয়েছে, বিশেষ করে ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম এবং ড্যাশ ক্যামেরার মাধ্যমে আমরা আমাদের সদস্যদের গতিবিধি পর্যবেক্ষণ করে চলেছি এবং এছাড়াও অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে আমরা নির্বাচনী আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা সেটা সর্বক্ষণিক মনিটর করে যাচ্ছি। এছাড়া রয়েছে আমাদের বোম ডিসপোজাল টিম, যারা সুইপিং কার্যক্রমের মাধ্যমে যাবতীয় নির্বাচনী জনসভাসমূহ সভাসমূহ ইতিমধ্যে তারা সুইপিং করেছে এবং এছাড়াও যে কোনো যে কোনো আতঙ্ক সৃষ্টিকারী বোমা সদৃশ যে কোনো বস্তু খবর পাওয়া মাত্রই যে কোনো স্পর্শকাতর এলাকাসমূহ আমা আমাদের সক্ষমতা রয়েছে, সেটি সার্বক্ষণিক আমরা সেটি অবশ্যই যে কোনো রকম এরকম ক্ষেত্রে আমরা আমাদের নিরাপত্তা বিধান করতে পারবো। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া মনিটরিং টিম রয়েছে, যারা যে কোনো গুজব এবং অপতথ্য যেগুলি প্রচার হচ্ছে সেগুলির ক্ষেত্রে আমাদের তৎপরতা রয়েছে। সো আমাদের অপ্রতুল জনবল নিয়েও সিলেট বিভাগের সম্মানিত ভোটারদের আমরা আশ্বস্ত করতে যাই, আপনারা আপনাদের নিজ নিজ ভোট কেন্দ্রে আসুন, আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন, আপনাদের সাংবাদিক সাংবিধানিক যে অধিকার রয়েছে সেটা সংরক্ষণ করুন এবং আমরা আমাদের সর্বোচ্চ সক্ষমতা নিয়ে মাঠে আপনাদের পাশে রয়েছি এবং ইনশাল্লাহ আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সর্বমহলে গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতিকে উপহার দেওয়ার ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ।